একটি মাত্র হেয়ার প্যাক ব্যবহার করে যদি চুলের সকল ধরনের সমস্যা দূর হয়, তাহলে কারই না ভালো লাগবে বলো? আর সাথে হচ্ছে একটি অর্গানিক হেয়ার অয়েল, যেটা হচ্ছে তোমরা 3 দিনে একবার ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট পাবা। এই হেয়ার প্যাকটি একদমই অর্গানিক, এতে কোনো ক্ষতিকর কোনো উপাদান নেই। তোমাদের চুল যদি ড্যামেজ হয়ে থাকে আর চুল পড়া যদি অনেক পরিমাণে পড়তে থাকে, তোমরা কিন্তু চাইলে এই কম্বোটি অর্ডার দিতে পারো। একবার ইউজ করলেই কিন্তু তোমরা এই তফাৎটা বুঝতে পারবা যে এই হেয়ার প্যাকটি চুলের জন্য কতটা গুরুত্বপূর্ণ আর কতটা ভালো। আর সাথে এই তেলটি যদি ইউজ করো, তাহলে তো একটা চমৎকার একটা রেজাল্ট পেয়ে যাবা ইনস্ট্যান্ট, যেটা হচ্ছে তোমরা ব্যবহার করলেই বুঝতে পারবা। আমরা যেমন শ্যাম্পু ইউজ করার পরে কন্ডিশনার যখন আমরা চুলে ইউজ করি, তখন কিন্তু চুলটা অনেক শাইনিং দেখায়, অনেক ঝলঝল করে, অনেক সুন্দর লাগে। তোমরা কিন্তু এই হেয়ার প্যাকটি ব্যবহার করলে সেম উপকারটা তোমরা পাবা। চুলগুলো কিন্তু এত সুন্দর রেশমি কালো চুলের মতো লাগবে আর অনেক ঝলঝল করবে। তো অর্গানিক তেলটি তোমরা ব্যবহারের সাথে সাথেই কিছু বুঝতে পারবা না, অবশ্যই তোমাদেরকে সময় নিয়ে ব্যবহার করতে হবে। 15 দিন ব্যবহার করার পরে তোমরা এর তফাৎটা বুঝতে পারবা যে চুল পড়া আগের থেকে কতটা কমছে, চুল কেমন হয়েছে, চুলের ড্যামেজগুলো কি রিপেয়ার হয়েছে কিনা, সব কিছু তোমরা কিন্তু 4 থেকে 5 বার ব্যবহারের ফলে বুঝতে পারবা। আর অবশ্যই আমাদের উচিত যে 3 দিন পর পর সুন্দরভাবে তেল অ্যাপ্লাই করা চুলে, যাতে করে চুলটা ড্যামেজ না হয়, চুলটা নষ্ট না হয়। আমরা যদি এর থেকে বেশি গ্যাপ দিয়ে ফেলি, ওই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে চুলের যে পুষ্টিটা দরকার সেই পুষ্টিটা কিন্তু তখন চুলে পায় না। আর এই হেয়ার প্যাকটাও কিন্তু তোমরা আলাদা চুলের জন্য পুষ্টি পাচ্ছ, যার কারণে হচ্ছে দুইটা মিলিয়ে যদি তোমরা ব্যবহার করো আর সময় নিয়ে যদি ব্যবহার করতে পারো, তাহলে আমি বলবো যে তোমাদের চুল অনেক সুন্দর ঝলমলে ও রেশমি কালো হবে। এটা হচ্ছে আমি গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি। অবশ্যই তোমাদের যত্ন নিতে হবে, কোনো কিছুই কিন্তু যত্ন ছাড়া ঠিকঠাক থাকে না। মানুষের ক্ষেত্রে আমরা যদি ঠিক মতন খাবার দাবার না খাই, শরীর কিন্তু অসুস্থ হয়ে যায়। সেম সব কিছুর ক্ষেত্রে তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই কিন্তু যত্ন করতে হবে, সেটা চুল হোক, সেটা ত্বক হোক, সেটা ফেস হোক, এভরিথিং। যত্নেই মিলবে সৌন্দর্যের আসল রহস্য। তো এত আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলো এই হেয়ার কম্বোটি। এই হেয়ার কম্বোটি হচ্ছে তোমাদের জন্য খুবই উপকারী। একটি মাত্র হেয়ার প্যাক ব্যবহার করে যদি চুলের সকল ধরনের সমস্যা দূর হয়, তাহলে কারই না ভালো লাগবে বলো? আর সাথে হচ্ছে একটি অর্গানিক হেয়ার অয়েল, যেটা হচ্ছে তোমরা 3 দিনে একবার ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট পাবা। এই হেয়ার প্যাকটি একদমই অর্গানিক, এতে কোনো ক্ষতিকর কোনো উপাদান নেই। তোমাদের চুল যদি ড্যামেজ হয়ে থাকে আর চুল পড়া যদি অনেক পরিমাণে পড়তে থাকে, তোমরা কিন্তু চাইলে এই কম্বোটি অর্ডার দিতে পারো।
একবার ইউজ করলেই কিন্তু তোমরা এই তফাৎটা বুঝতে পারবা যে এই হেয়ার প্যাকটি চুলের জন্য কতটা গুরুত্বপূর্ণ আর কতটা ভালো। আর সাথে এই তেলটি যদি ইউজ করো তাহলে তো একটা চমৎকার একটা রেজাল্ট পেয়ে যাবা ইনস্ট্যান্ট, যেটা হচ্ছে তোমরা ব্যবহার করলেই বুঝতে পারবা। আমরা যেমন শ্যাম্পু ইউজ করার পরে কন্ডিশনার যখন আমরা চুলে ইউজ করি তখন কিন্তু চুলটা অনেক শাইনিং দেখায়, অনেক ঝলঝল করে, অনেক সুন্দর লাগে। তোমরা কিন্তু এই হেয়ার প্যাকটি ব্যবহার করলে সেম উপকারটা তোমরা পাবা। চুলগুলো কিন্তু এত সুন্দর রেশমি কালো চুলের মতো লাগবে আর অনেক ঝলঝল করবে। তো অর্গানিক তেলটি তোমরা ব্যবহারের সাথে সাথেই কিছু বুঝতে পারবা না, অবশ্যই তোমাদেরকে সময় নিয়ে ব্যবহার করতে হবে। 15 দিন ব্যবহার করার পরে তোমরা এর তফাৎটা বুঝতে পারবা যে চুল পড়া আগের থেকে কতটা কমছে, চুল কেমন হয়েছে, চুলের ড্যামেজগুলো কি রিপেয়ার হয়েছে কিনা, সব কিছু তোমরা কিন্তু 4 থেকে 5 বার ব্যবহারের ফলে বুঝতে পারবা। আর অবশ্যই আমাদের উচিত যে 3 দিন পর পর সুন্দরভাবে তেল অ্যাপ্লাই করা চুলে, যাতে করে চুলটা ড্যামেজ না হয়, চুলটা নষ্ট না হয়। আমরা যদি এর থেকে বেশি গ্যাপ দিয়ে ফেলি ওই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে চুলের যে পুষ্টিটা দরকার সেই পুষ্টিটা কিন্তু তখন চুলে পায় না। আর এই হেয়ার প্যাকটাও কিন্তু তোমরা আলাদা চুলের জন্য পুষ্টি পাচ্ছ, যার কারণে হচ্ছে দুইটা মিলিয়ে যদি তোমরা ব্যবহার করো আর সময় নিয়ে যদি ব্যবহার করতে পারো তাহলে আমি বলবো যে তোমাদের চুল অনেক সুন্দর ঝলমলে ও রেশমি কালো হবে। এটা হচ্ছে আমি গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি। অবশ্যই তোমাদের যত্ন নিতে হবে, কোনো কিছুই কিন্তু যত্ন ছাড়া ঠিকঠাক থাকে না।